ঘটনাটির সময়কাল 1965 সালের দিকে। তখন তার বয়স ছিল 15 থেকে 17 বছরের মধ্যবর্তী একটি সময় আনুমানিক আর কি। যে রাত্রে ঘটনাটির সূত্রপাত হয় ওই রাত্রে ওনার বাবা বাড়িতে ছিলেন না, ওই রাত্রে উনি ওনার মায়ের সাথে ঘুমিয়েছিলেন। তো উনি রাত্রেবেলা স্বাভাবিকভাবেই খাওয়া দাওয়া করে ঘুমিয়েছেন। ওনাদের ঘরটার উপরে টালি ছিল। এখন তো টালি দেয়া ঘর আসলে খুব একটা দেখা যায় না বললেই চলে। আগেকার দিনে ঘরে টালি দেয়া হতো, আর টালি দেয়া ঘরে সূর্যের তাপ আসলে অতটা প্রবেশ করে না, যার কারণে ঘরের মধ্যে ঠান্ডা থাকে। তো অনেকে টালি দিয়ে ঘর বানাতো, তো ওনাদের ঘরটাও টালির ছিল। উনি রাত্রেবেলা ঘুমিয়ে আছেন। রাত আনুমানিক 12টার পর, আসলে ওই সময় তো কারো কাছে ঘড়ি গ্রামের মানুষের কাছে থাকাটা অনেক ব্যাপার ছিল আর কি, স্বাভাবিক ব্যাপার ছিল না। ধনী টাইপের লোক, মানে গ্রামের মধ্যে অবস্থাশালী, তারা হয়তো বা ঘড়ি টড়ি রাখতেন আর কি। আর তখনকার দিনে এরকম ব্যাটারি চালিত ছোট ছোট ডিজিটাল ঘড়ি তো পাওয়া যেত না। তখন ওই পেন্ডুলাম যুক্ত ঘড়িগুলো পাওয়া যেত, যেগুলো দামি ছিল। এই কারণে তারা ওই আনুমানিক সময় দেখতো বা সময় বলার চেষ্টা করতো দিনের বেলাতেও। তো সময়টা ঠিক নিশ্চিত নয়। তো আবু বকর ভাইয়ের দাদি ঘুমিয়ে আছেন, উনি স্বপ্নের মধ্যে একটা জিনিস দেখেন। স্বপ্নের মধ্যে দেখেন কি, উনি যেই বিছানায় শুয়ে আছেন সেখানেই শুয়ে আছেন, কিন্তু উনি দেখছেন যে ওনার ঘরের কোনো চাল নেই, মানে ছাদ নাই, আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, আকাশের তারাগুলো দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে। তো ঘরের চাল নাই, সবকিছু দেখা যাচ্ছে। উনি শুয়ে শুয়ে দেখছেন, আসলে এটা কিন্তু খুব সব স্বপ্নের মধ্যে। উনি দেখছেন যে শূন্যে একজন মহিলা হেঁটে যাচ্ছে, শাড়ি পরা, কিন্তু চাঁদের আলোতে বোঝা যাচ্ছে খুবই বিশ্রী রকমের চেহারা এবং কুচকুচে কালো। তো আবু বকর ভাইয়ের দাদি আবার ওই স্বপ্নের মধ্যেই বলতেছে, এ হেরে কি কুৎসিত একজন মহিলা। এই কথাটা বলেছে। এই কথাটা যখনই বলেছে তখন ওই মহিলা তার দিকে তাকিয়েছে। তাকানোর পর সে আস্তে আস্তে ওই শূন্য থেকে হেঁটে, মানে সিঁড়ি দিয়ে যেভাবে নেমে আসে ঠিক ওইভাবে মনে হচ্ছে নেমে নেমে তাদের ঘরে এসে ওই বিছানার উপর তার বুকের উপর বসে দুই হাত দিয়ে তার গলা চেপে ধরেছে। প্রিয় লিসেনার্স, এটা কিন্তু পুরোটাই স্বপ্নের মধ্যে হচ্ছে, এটা কিন্তু বাস্তবে হচ্ছে না। এদিকে তার যখন গলা চেপে ধরেছে তখন ওনার দম বন্ধ হয়ে আসছে, উনি আর নিজেকে নাড়াতে পারছেন না। তো উনি তো গোঙানি মানে গোঙানির মতো শব্দ করছেন। এদিকে তার মা যে পাশে শুয়েছিল, এই শব্দে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে দেখে যে আবু বকর ভাইয়ের দাদি নিজের দুই হাত নিজের গলায় চেপে ধরে মানে মারা যাওয়ার চেষ্টা করছেন, আর ওই কারণে গোঙানি আসছে, ওই শব্দটা হচ্ছে আর কি। তো আবু বকর ভাইয়ের দাদি তাকে ডাকাডাকি করেন, ধাক্কা দেন, ধাক্কা দেওয়ার পর সব স্বাভাবিক। তখন আবু বকর ভাইয়ের দাদির মা যিনি পাশে ছিল, তো তিনি চিন্তা করেছেন যে এটা তো বোবায় ধরেছে, এটা তো স্বাভাবিক বিষয়। আর উনি আর একটা কারণে একটু চিৎকার চেঁচামেচিও করেছিলেন আবু বকর ভাইয়ের দাদি, সেটা হলো উনি যখন ধাক্কাধাক্কি করছিলেন তখন ওই গোঙানির শব্দটা বন্ধ হচ্ছিল না, যার কারণে উনি চিৎকার করেছিলেন। আশেপাশের ওনাদের যে ঘর ছিল, মানে জয়েন্ট ফ্যামিলি আর কি, সেখান থেকে লোক চলে এসেছিলেন, তারপরে স্বাভাবিক হয়ে গেছে। তো সবাই বলে যে এটা তো বোবায় ধরা, বোবা জিন ধরেছে আর কি, এটা তো কোনো ব্যাপার না, এটা তো সবসময় হরহামেশাই হয়। তো এই কারণে বিষয়টা একদম স্বাভাবিকভাবেই ওই বিষয়টা ওখানেই শেষ হয়ে যায়। কিন্তু পরের দিন সকাল থেকে কিছু সমস্যা দেখা দেয়। সমস্যাটা হচ্ছে আবু বকর ভাইয়ের দাদির পরিবার ছিল তো জয়েন্ট ফ্যামিলি, প্রায় 15-16 জন ওই পরিবারের সদস্য ছিল। 15-16 জনের খাবার কিন্তু একই পাতিলে রান্না হতো, ভাত তরকারি সবকিছু মানে মানে একই সাথে আর কি, মানে তাদের সকলের খাবার একই সাথে রান্না হতো। সমস্যা যেটা হলো, আবু বকর ভাইয়ের দাদি রান্না হওয়ার সাথে সাথে খেতে বসে যায়, কিন্তু গ্রামের একটা ট্র্যাডিশন রয়েছে যে বাড়ির মহিলারা পুরুষ সদস্যদের পরে খাওয়া দাওয়া করে। তো উনি সবার আগে ওই দিন খাবার খেতে বসে যান সকালবেলায়, এবং সকালে বসেই একাই পাতিলে সব ভাত তরকারি ভাত খেয়ে ফেলছেন এবং কড়াইয়ের সব তরকারি খেয়ে ফেলছেন। এখন বাড়ির অন্য সদস্যরা বলে, এই কিরে তুই একাই এত লোকের খাবার খেয়ে ফেললি কিভাবে, অন্যরা খাবে না? তখন আবু বকর ভাইয়ের দাদি বলে, আমার এখনো ক্ষুধা যায় নাই, আরো ভাত রাঁধো। এদিকে বাড়ির অন্য সদস্যরা সকালে না খেয়ে থাকে, দুপুরবেলা আবার রান্না করা হয়, 15-16 জনের ভাত একটা পাতিলে রান্না করা হয়, আবার আর একটা পাত্রে তরি তরকারি রান্না করা হয়। উনি রান্না হওয়ার সাথে সাথে গরম খাবার খেতে বসে গেছে, একদম গরম খাবার। মানুষ তো একটু খাবার ঠান্ডা হতে দেয়, কিন্তু না, উনি ওই গরম খাবার খেতে বসে গেছে এবং একাই সব খাবার খেয়ে ফেলছে। এটা দেখে পরিবারের সদস্যরা খুবই অবাক হয় যে কি ব্যাপার, এ কি হলো, গতকালকে তো স্বাভাবিক ছিল, আজকে এই একা মানুষ সবার খাবার খেয়ে ফেলতেছে কিভাবে, আর খাবারগুলো যাচ্ছেইটা কোথায়? এইভাবে 1-2 দিন যায়।
পরিবারের সদস্যরা একরকম অভুক্তই ছিল। তার খাবার খাওয়ার পরে আবার রান্না করা হয়, তখন ওরা কিছু খেতে পারে। কিন্তু ওরা তো আসলে গরিব মানুষ, এভাবে একাই যদি সব খাবার খেয়ে ফেলে তাহলে ওনাদের চলবে কিভাবে? তখন যেটা হয় সেটা হলো যে ওনারা ভাবেন যে ওর উপর মনে হয় কোনো সমস্যা এসে পড়েছে। এই ভাবনা হতে হতে আরো একটি গুরুতর সমস্যা দেখা দেয়। কয়েকদিন পর সকালবেলা যখন মুরগির খোপ থেকে মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, উঠানে ঘোরাফেরা করছে মুরগিগুলো, ধান টান খাচ্ছে, এমত অবস্থায় আবু বকর ভাইয়ের দাদি খপ করে একটা মুরগিকে ধরে ফেলেন। ধরে এক টানে মুরগির চামড়া ছুলে ফেলেন এবং ছোলার পরে ওই মুরগির মাংস কাঁচা খেতে শুরু করেন। এটা দেখে তো সকলে অবাক। মুরগি কিন্তু তখনও জীবিত, মানে চামড়া ছুলে ফেলেছে, মুরগি ছটফট করছে, ওই অবস্থাতে মুরগি সে চেবিয়ে খাচ্ছে। সকলে দেখে ভয় পেয়ে যায়, করিস কি করিস কি? কিন্তু তার ভেতর থেকে এক ধরনের গোঙানির আওয়াজ আসছিল এবং সেই মুরগিটা খাচ্ছে। এই দৃশ্য দেখার পর তখন সকলে চিন্তা করে ওর ভিতরে পাগলামি দেখা দিয়েছে, তাড়াতাড়ি করে কিছু কবিরাজ ডেকে ঝাড়ফুঁক করে ওকে বিয়ে দিয়ে দিতে হবে। বিয়ের পরে হয়তো বা স্বাভাবিক হয়ে যাবে। আর যদি আশেপাশের লোকজন জানে যে ওর মধ্যে এই ধরনের পাগলামির স্বভাব দেখা দিয়েছে, তাহলে তো ওর বিয়েই হবে না। এখন আশেপাশ থেকে কিছু কবিরাজ ডেকে ঝাড়ফুঁক করানো হয়, কিছুটা থেমে থাকে, একটু স্বাভাবিক থাকে, আবার কয়েকদিন পরে এই একই সমস্যা দেখা দেয়। ওনাদের গ্রাম থেকে কয়েক গ্রাম পরে একটা পরিবারের পুরুষ সদস্যের সাথে বিয়ের কথাবার্তা সব ফাইনাল হয়ে যায়। আর ওনারা এই মেয়ের সম্পর্কে যতটুকু খোঁজ খবর নিয়েছেন কোনো নেতিবাচক কোনো তথ্য পাননি। মানে তারা যতটুকু খোঁজ খবর নিয়েছেন ওই আত্মীয় স্বজনদের কাছেই জিজ্ঞেস করেছেন, ওই আবু বকর ভাই দাদির আত্মীয় স্বজন, তারা আর নেতিবাচক কিছু বলেন নাই, কারণ মেয়েকে তো বিয়ে দিতে হবে। তো বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে যাওয়ার পর কয়েকদিন স্বাভাবিকভাবে কাটে, মানে কয়েকদিন কোনো সমস্যা হয় না। এক রাতে হঠাৎ করে এই আবু বকর ভাইয়ের দাদা যিনি, মানে দাদির হাজবেন্ড, তিনি দেখেন যে তার স্ত্রী বিছানায় নাই। এই কোথায় গেল কোথায় গেল, নিশ্চয়ই ওয়াশরুমে গিয়েছে, কিন্তু ওয়াশরুমের আশেপাশে গিয়েও তাকে কোনো মানে তাকে তার কোনো চিহ্নই পাওয়া যায় না। তো কোথায় গেল এত রাতের বেলা? সবাই খুঁজতে থাকে। তো ওনাদের গ্রামের একটি ভয়ানক জায়গা রয়েছে, সবাই ওই জায়গাটা ফেলুর বাঁশবাগান নামে চিনত। তো ফেলুর বাঁশবাগানের কাছে গিয়ে দেখা গেল যে ওই বাঁশবাগানের নিচে আবু বকর ভাইয়ের দাদি বসে আছে।
তো তাকে ওখান থেকে নিয়ে আসা হয়। তো নিয়ে আসার পর জিজ্ঞেস করা হয় যে তুমি ওখানে কিভাবে গেলা? সে কিচ্ছু বলতে পারে না, বলে কই আমি কখন গেলাম, আমি তো ঘুমাইছিলাম, আমি ওখানে কিভাবে গেলাম? তো মানে তার কোনো সেন্সই নাই যে সে আসলে কি করেছে। এরপরে কি হলো, এর কয়েকদিন পরে আবার একই সমস্যা, এবং তাকে এক রাতে পাওয়া গেল নদীর ধারে। ওই নদীর ধারের কাছে একটা শ্মশান ছিল, ওইখানে, সেখান থেকে তাকে নিয়ে আসা হয়। আবার কয়েকদিন পরে সে নাই, পাওয়া গেল এমন এক বাগানে যেই বাগানে দিনের বেলাতেই কেউ যায় না। তো এইভাবে যখন ঘটতে থাকে তখন ওই পরিবারের সদস্যরা বুঝতে পারে যে ওনার সাথে ভয়ানক কিছু রয়েছে। তখন ওনারা সিদ্ধান্ত নেয় যে আগে কিছু খোঁজ খবর নেই যে কি হয়েছিল। তখন আবু বকর ভাইয়ের দাদা তার শ্বশুরবাড়িতে খোঁজ খবর নেন, খোঁজ খবর নিয়ে শোনেন যে বিয়ের আগে এই ধরনের সমস্যা দেখা দিয়েছিল আর কি। এখন বিয়ে হয়ে গেছে, এখন কি করবে, এখন সমাধান তো করতে হবে। তখন ওনারা আশেপাশের বেশ কিছু হুজুর দেখান, কিন্তু হুজুররা প্রত্যেকেই বলে দেন যে এই রোগীর ট্রিটমেন্ট করা আমাদের পক্ষে সম্ভব নয়। এর মধ্যে কুষ্টিয়ার একজন হুজুর, বেশ প্রবীণ একজন হুজুর, তাকে দেখান। তাকে দেখানোর পর তিনি বলেন যে তোমরা মাগুরায় যাও, ওই মাগুরার যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে 5 কিলোমিটার পূর্বে একটা কবরস্থান রয়েছে, ওই কবরস্থানের কাছে একটা মসজিদ রয়েছে, ওই মসজিদের যে ইমাম সাহেব রয়েছে, এই সমস্যার সমাধান আল্লাহ যদি চান তাহলে ওর হাত দ্বারা হতে পারে, এছাড়া এটা সম্ভব নয়। সত্যি তারা মাগুরাতে যান, সেই ইমাম সাহেবের কাছে যান, কিন্তু ইমাম সাহেবকে দেখে তারা তো রীতিমতো অবাক এবং খুবই গুরুত্বহীনতার সাথে বিষয়টাকে দেখে। কারণ হলো ইমাম সাহেবের বয়স সর্বোচ্চ 20 বছর, খুবই সুদর্শন একটা বাচ্চা ছেলে। এখন ওনারা চিন্তা করছে কত রথী মহারথীরা এই সমস্যার সমাধান করতে পারলো না, এক মুরব্বীর কাছে গেলাম, কত প্রবীণ বয়স, আর উনি কিনা পাঠালেন এইরকম একটা বাচ্চা ছেলের কাছে, এই সমাধান করতে পারবে? তারপরেও তাকে বলেন এবং সে বলে দেন যে না, এই রোগীর সমস্যা আমি সমাধান করতে পারবো না, আপনারা চলে যান। তো তারাও চলে আসেন। তারা আসলে জোরাজুরিও করেন নাই, মানে তাদের কোনো আগ্রহই ছিল না তাকে, তার চেহারা দেখে অন্তত, যে এর দ্বারা এই কঠিন সমস্যার সমাধান হবে না। তারা আবার পূর্বের ইমাম সাহেবের কাছে আসেন, যে হুজুর, যে প্রবীণ হুজুর যিনি বলেছিলেন এই তার কাছে মাগুরাতে যাওয়ার জন্য আর কি, বলেন যে কি হুজুর কার কাছে পাঠালেন, এটা বাচ্চা ছেলে, তা আমাদের তো দেখে কোনো ভক্তি হইল না, আর সেও এই রোগীর ট্রিটমেন্ট করতে রাজি হলো না। তখন ওই হুজুর মুস্কি হেসে দিয়ে বলতেছেন যে আপনাদের সমস্যার সমাধান যদি আল্লাহ কারো হাত দ্বারা করান তাহলে ইনশাল্লাহ ওর হাত দিয়েই হবে, আর ও হচ্ছে আমারই ছাত্র, আপনারা ওর কাছে আবারও যান এবং আমার কথা বলেন যে আমি পাঠিয়েছি।
প্রিয় লিসেনার্স, আপনারা একটু চিন্তা করুন যে একজন প্রবীণ হুজুর তিনি তার ছাত্রের কাছে এই সমস্যার সমাধানের জন্য পাঠিয়েছেন, তাহলে আল্লাহ তাআলা ওই ছাত্রের মধ্যে কি পরিমাণ এলেম এবং বুজুর্গি দান করেছিলেন। তারা আবার তার কাছে যান, যাওয়ার পরে ওই হুজুরের পরিচয় দেন যে উনি আমাদেরকে আপনার কাছে পাঠিয়েছেন। তখন হুজুর বলেন, তাহলে আপনারা শুরুতে কেন আমাকে বলেননি যে আমার ওস্তাদ আমার কাছে পাঠিয়েছে? তাহলে তো আমি রিস্ক নিয়ে হলেও এই কাজটি করার জন্য চেষ্টা করতাম। তখন ওনারা মানে চেহারার যে ভাবসাব এটা দিয়ে মানে বুঝিয়ে দেন, ওই হুজুর বুঝতে পারে যে আসলে তার বয়স, তার চেহারা সুরত দেখে আসলে মনে হয়েছে তিনি বাচ্চা ছেলে, এই কাজ করতে পারবেন না, এই জন্য আসলে অতটা গুরুত্ব দিয়ে তারা বলেননি। তো যাই হোক, রুগীকে দেখার পর ওই হুজুর, নতুন যে হুজুর আর কি, সে বলেন যে আপনারা এখন চলে যান, 3-4 দিন খুব সাবধানে রাখবেন, এরপরে আপনারা আমার কাছে আসবেন, রুগীকে নিয়েই আসবেন। একটা সময় দিয়ে দেয় যে 3-4 দিন পর একটা পূর্ণিমার রাতের একটা সময় ছিল। তো ওনারা আবার চলে যান, 3-4 দিন পর আবার আসেন। আসার পরে দেখেন যে ওই হুজুরের হাতে একটি লম্বা কাগজ, ওই কাগজে আরবি ভাষায় অনেক কিছু লেখা। তখন ওই অবশ্য ওই সময় গিয়েছিল হচ্ছে যে এই আবু বকর ভাইয়ের দাদির বাবা, উনি গিয়েছিলেন আর কি ওইখানে, রোগী নিয়ে যান নাই, রোগী বাড়িতেই ছিল। তো যাওয়ার পরে আবু বকর ভাইয়ের দাদার কাছে ওই কাগজটা দেন, বলেন যে আজকে আপনি এই যে যেই কবরস্থানটি রয়েছে, এই কবরস্থানের পাশে মানে পেছন দিকে যে রাস্তা রয়েছে, এই রাস্তার এখানে দাঁড়িয়ে থাকবেন। গভীর রাত্রে আপনি একটা গাড়ি বহরকে যেতে দেখবেন, যখন ওই গাড়িটা আপনার কাছাকাছি আসবে তখন আপনি সুন্দর করে সালাম দিবেন, কোনো ভয়ের কিছু নাই, ওনার সাথে কথোপকথন হবে আপনার, এবং তখন এই চিঠিটা তার হাতে দিয়ে দেবেন, আর কিছু করতে হবে না। উনি রাত্রেবেলা গিয়েছেন, দাঁড়িয়ে আছেন, অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে মনে হচ্ছে যে দূরে কিছু একটা আসছে। দূর থেকে দেখা গেল সুন্দর চেহারা, লম্বা লম্বা দুজন মানুষ সামনে হেঁটে আসছে, আর পেছনে একটা ঘোড়ার গাড়ি। কিন্তু গাড়িটা যত কাছে আসছে তখন মনে হলো না, এটা ঘোড়া না, এটা অনেক বড় আকৃতির দুটো কুকুর। ওই কুকুর একটি গাড়ি টেনে নিয়ে আসছে। আমরা পুরাতন আমলের অনেক সময় ঘোড়ার গাড়ি দেখেছি, ওই ঘোড়ার গাড়িগুলো আজকের মাইক্রোবাসের মতো অনেকটা, ওর ভিতরে সুন্দর সিট রয়েছে, মানুষ বসতে পারত। অভিজাত শ্রেণীর মানুষরা এই গাড়িগুলো ব্যবহার করত। ঠিক ওই রকম অভিজাত শ্রেণীর একটি গাড়ি, কিন্তু গাড়িটি টেনে নিয়ে যাচ্ছিল দুটি কুকুর, এবং ওই গাড়ির পেছনে আবার লম্বা দুজন লোক। তো যখন কাছাকাছি এসেছে, ওই দুজন লোক কিন্তু আবু বকর ভাইয়ের দাদির বাবার দিকে ভ্রুক্ষেপও করেনি, তারা তাদের মতো চলে যাচ্ছে। যখন গাড়িটা তার পাশ দিয়ে ক্রস করছে তখন উনি লম্বা করে একটি সালাম দেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন সালাম দেওয়ার সাথে সাথে গাড়ি থেমে যায়, মানে এক চুলো নড়ে না। এবং ওই যে গাড়ির ভেতরে পালকির মতো একটা মানে কাঠামো গাড়ির আর কি, তো ভেতর থেকে সুন্দরভাবে খুব মসৃণ সুন্দর গলায় সালামের উত্তর আসে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে মুহতারাম আপনি আমার কাছে কি চান? খুব মানে পোলাইটলি, এত সুন্দর গলায়, এত চমৎকার ব্যবহারে এই কথাটা বলেছে, মোহতারাম আপনি আমার কাছে কি চান, কেন এসেছেন এখানে? তখন ওই চিঠিটা ওই হুজুরের কাছে, মানে ভেতরে যিনি আছেন তার কাছে দেয়ার কথা বলেন যে আমাকে এই হুজুর পাঠিয়েছেন, এই চিঠিটা আপনাকে দিতে বলেছেন। তখন ওই পালকির ভেতর থেকে, মানে ওই গাড়ির ওই ভেতর থেকে একটি হাত বের হয়ে আসে। হাতটি মানুষের মতোই ছিল, কিন্তু একটু লম্বা ছিল এবং হাত অনেক সাদা একটা হাত, খুব সুন্দর হাত। তখন ওই হাতে ওই চিঠিটা দিয়ে দেন। তখন ওই অবস্থাতেই ওই চিঠিটি পড়েন ভিতরে যিনি ছিলেন। তো পড়ার পর তিনি বলছেন যে আজ থেকে 3 থেকে 4 দিন, মানে এক্সাক্ট টাইম বলতে পারেননি বা এরকম একটা সময় বলেন যে 3 থেকে 4 দিন পরে আপনার রাতের বেলা কেউ ঘর থেকে বের হবেন না, আপনাদের যত প্রয়োজন সব আগেই শেষ করে ফেলবেন। রাতের বেলা ঘর থেকে কেউ বের হবেন না এবং যতই শব্দ হোক, যত যাই কিছু হোক, আপনারা ঘর থেকে বের হবেন না। ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আমি কি আর কোনোভাবে আপনাকে সহযোগিতা করতে পারি মোহতারাম? মানে উনি বলছেন পালকির ভেতর থেকে, মানে গাড়ির মধ্যে থেকে আর কি। তখন আবু বকর ভাই দাদির বাবা বলেন, না, আমার এইটাই সমস্যা, যদি এটা সমাধান করে দেন তাহলে আমরা খুবই উপকৃত হব। তখন ওনারা বলেন যে হ্যাঁ ঠিক আছে, আল্লাহ চাহেন তো সমস্যার সমাধান হবে। যাই হোক, চলে গেছেন উনি। ওনার হাজবেন্ডকে বলে দেন, মানে আবু বকর ভাইয়ের দাদির হাজবেন্ডকে বলে দেন যে এই ব্যাপার, কেউ কিন্তু বের হবে না। আমার মনে হয় একটু বলতে ভুল হয়েছে যে ওইখানে আবু বকর ভাইয়ের দাদির বাবা যাননি, আবু বকর ভাইয়ের দাদির হাজবেন্ডই গিয়েছিলেন, সরি। তো যাই হোক, ওই বাড়িতে ফেরত আসেন। ফেরত আসার পর সবাই বলে দেন যে এরকম এই কয়েকদিন পরে রাত্রেবেলাও কিন্তু বের হওয়া যাবে না।
এখন সবাই তো ওই রাত্রে খুব অ্যালার্ট, কেউ বের হবে না। মধ্যরাত্রির দিকে হঠাৎ করে চিৎকার চেঁচামেচি, ওরে বাবারে মাগো মরে গেলাম। পুরুষের কণ্ঠ আছে, মহিলার কণ্ঠ আছে, আর ঘরের চাল মনে হচ্ছে ভেঙে চুরে যাবে এখনই। একবার ঘরের চালে ধূপধাপ শব্দ হয়, একবার উঠোনে ধূপধাপ শব্দ হয়। তো এই রকমের শব্দ হচ্ছে। এখন মোটামুটি 15-20 মিনিট পর সব কিছু আবার স্বাভাবিক হয়ে যায়, কিন্তু ওনারা ঘর থেকে বের হন না। সকালে যখন ঘর থেকে বের হন তখন দেখেন যে উঠোনে 6টি আগুনে পুড়ে যাওয়া কাকের মতো কোনো একটা পাখির ডেড বডি পড়ে রয়েছে। দেখে মনে হচ্ছে কাকই হবে। তখন এই জিনিসগুলো একত্র করে ওনারা আবার কবর দিয়ে দেন কোন একটা জায়গায়। পরবর্তীতে ওই মাগুরার ওই হুজুরের কাছে এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান আর কি যে এই ঘটনা কি হয়েছিল। তখন বলেন যে আপনার বাড়িতে 6টি দুষ্টু জিন ছিল, আর আপনি যাকে দেখেছিলেন তিনি ছিলেন জিনের সর্দার। তিনি এই সমস্যার সমাধানের জন্য ওনার অনুগত একটা বাহিনীকে ওখানে পাঠিয়ে দেন। তারা যখন ওখানে গিয়েছে দেখে আপনাদের ঘরের চালের উপর 6টি দুষ্টু জিন বসে আছে। প্রথমে ওদেরকে বলেছে এখান থেকে চলে যেতে, ওরা যখন রাজি হয়নি তখন এই বাহিনী ওদেরকে হত্যা করে। আপনার ওয়াইফের আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, উনি সুস্থ হয়ে যাবেন, আর কোনোদিনও এই বিষয়ের কোনো সমস্যা হবেও না, আল্লাহ যদি চান। সত্যি এরপরে কিন্তু আবু বকর ভাইয়ের দাদি একদম স্বাভাবিক হয়ে গিয়েছিলেন, একদম স্বাভাবিক। উনি মারা গিয়েছেন বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছেন, কিন্তু কোনো অস্বাভাবিকতার কারণে তিনি মারা যাননি। এই যে উনি মাঝে মাঝে হঠাৎ করে গায়েব হয়ে যেতেন শ্বশুরবাড়িতে যাওয়ার পরে, এমনও হয়েছে যে হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছেন, 2 দিন পর উঠোনে ধপাস করে শব্দ হয়েছে, গিয়ে দেখেন যে ওনার দাদি ওখানে পড়ে রয়েছে। হয়তো 2 দিন খোঁজ খবর নিতে নিতে তাদের অবস্থা খারাপ, কোথায় গিয়েছে কি হয়েছে কেউ বলতে পারে না। আবার উনি এই 2 দিন কোথায় ছিলেন সেটা উনি নিজেও বলতে পারেন না। এই ধরনের সমস্যা মানে যখন প্রকট আকার ধারণ করছিল তখনই এই সমস্যার সমাধানের জন্য ওনারা মানে খুব বেশি রকমের চেষ্টা করেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ সমস্যার সমাধানও করেছিলেন। প্রিয় লিসেনার্স, এই টাইপের বুজুর্গ লোক এখন আসলে পাওয়া অনেক কঠিন, যে বুজুর্গ লোকের কথা জিনের সর্দাররাও শুনবে। আমরা আমাদের চারদিকে এতটা পঙ্কিলতার মধ্যে আমরা নিজেদেরকে ডুবিয়ে রেখেছি। আমরা হয়তোবা নামাজ আদায় করছি, ইসলামের যে মৌলিক যে কাজগুলো সেগুলো আদায় করার চেষ্টা করছি, কিন্তু আমরা অনেক বিষয় থেকে আমরা বের হয়ে আসতে পারছি না। আমরা সুদ, ঘুষ, দুর্নীতি সহ হালাল উপার্জনের যে মাধ্যমগুলো, এই মাধ্যমগুলোকে মানে আমরা অ্যাভয়েড করে এমন সমস্ত উপার্জনের দিকে ঢুকে গিয়েছি যেগুলো আসলে সম্পূর্ণভাবে হালাল নয়। এবং এই কারণে আমরা যতই নামাজ পড়ি, যতই ইবাদত বন্দিগি করি, আমাদের সেই ধরনের মানে তাকওয়া এবং পরহেজগারিতা আমরা অর্জন করতে পারছি না, যার কারণে আমরা দোয়া করলেও দোয়া কবুল হয় না। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখনো অনেক মানুষ রয়েছেন যে যারা এইভাবে নিজেদেরকে চালানোর চেষ্টা করছেন, কিন্তু তারা কখনো আসলে সামনে আসে না। সামনে আসে না বলতে কি, তারা নিজেদেরকে ওইভাবে প্রকাশ করতে চান না। তারা চান না যে তাদের এইভাবে চলা বা তাদের এই পরহেজগারিতার বিষয়গুলো মানুষ জানুক। মানুষ জানলে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, এতে তাদের মধ্যে রিয়া বা অহংকার চলে আসতে পারে। এই জন্য তারা এইভাবে নিজেদেরকে প্রকাশও করেন না। প্রিয় লিসেনার্স, আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে।